যতই ভাবছি ততই লেট হচ্ছে, আর কত ভাববো বলুন? তাই সকল ভাবনা বাদ দিয়ে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে, ছোট ছোট যে সকল জিজ্ঞাসা ছিল আমার নেপাল ট্যুর নিয়ে, সকল প্রশ্নের উত্তর দিতে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনটা ছিল নয় নভেম্বর দুই হাজার চব্বিশ, ঘড়িতে তখন বিকাল চারটা সাত। এদিকে বিমান আমার আকাশে ওড়ার টাইম হচ্ছে চারটা পঁচিশ মিনিট, অথচ দেখেন ঘড়িতে টাইম চারটা সাত। আমি এখনও পর্যন্ত পাসপোর্ট হাতে নিয়ে ছবি তুলছি অথবা ভিডিও করছি, কারণ একটাই, ভাই আমাকে ছবি তোলার মতো বা ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই। তাই একটাই উপায়, সেটা হচ্ছে এই যে এভাবে নিজেকে নিজের স্মৃতি ধরে রাখার জন্য কিছু তো একটু ভিডিও নিতে হচ্ছে বা হবেই, কি আর করা, তাই শেষ মুহূর্তের ভিডিও নেওয়া। ও হ্যাঁ, এটা কিন্তু ছিল এমটিভি লাউঞ্জে এবং এখানে আমি খেয়েছিলাম ফ্রি অনেক খাবার দাবার। বিশ্বাস হচ্ছে না, মাত্র এক বাটি স্যুপ নিয়ে বসেছি, একটা পুডিং নিয়ে বসেছি, এজন্য মনে হচ্ছে যে আমি আসলে এতটুকুই খেয়েছি, মোটেও না। ফ্রি খাবার দাবার পাওয়া বলে কথা, বিশ্বাস করেন ওখানে বুফেতে যা যা ছিল প্রত্যেকটা আইটেম টেস্ট করেছি, কিন্তু ছবি নেইনি বা ভিডিও তুলিনি, কারণ আপনারা আমাকে খাদক বলবেন। ভাই আর যাই হোক না কেন, খাদক সেটা ক্যামেরার মানে পিছনেই থাকুক, ক্যামেরার সামনে আসার দরকার নেই। তো এই যে এক বাটি স্যুপ দেখতে পাচ্ছেন, একটা পুডিং দেখতে পাচ্ছেন, শুধু এটুকু খাইনি, আমি চার চারটা পুডিং খেয়েছিলাম। এই যে বিশ্বাস না হয় দেখেন, একটা খালি, দেন এক বাটি সরি এক প্লেট নুডলস খেয়েছিলাম। আর পৃথিবীর যেখানেই যাই না কেন নুডলস দেখলে আমাকে খেতে হবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই ছিল হচ্ছে এমটিভির লাউঞ্জ, এবং এখানে আমি যতবারই গিয়েছি না কেন এখানকার যে পরিবেশটা পেয়েছি অনেক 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 বেশি পরিপাটি এবং পরিচ্ছন্ন, অনেক বেশি ভালো লেগেছে। তো এক এক করে এখানে খাবারগুলো আসলে দেখে নিচ্ছিলাম যে কি কি আছে। সিরিয়াসলি আমি সব খাবার ট্রাই না করলেও অলমোস্ট এইট্টি পার্সেন্ট খাবার ট্রাই করেছি, জাস্ট একটু একটু করে টেস্ট নিয়েছি, এতটুকুই বলতে পারবো। হয়তো ছবিটা বা ভিডিওটা আমার তখন নেওয়া হয়নি, কিন্তু এটাই সত্যি, আমি প্রত্যেকটা খাবার ট্রাই না করলেও এইট্টি পার্সেন্ট খাবার ট্রাই করেছি, মানে টেস্ট নিয়েছি আর কি। তো ওই দিন নয় তারিখে এমটিভি লাউঞ্জের বুফেতে যা যা খাবার ছিল সবগুলো খাবার দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদেরকে। এই যে নুডলস ছিল, দেন সেখান থেকে এক প্লেট নুডলস নিয়ে শেষ করে ফেলেছিলাম, পুরোটা চেটে পুটে খেয়েছিলাম। নুডলস মানে যেখানেই যেমনটাই হোক না কেন, মানে আমার ফেভারিট লিস্টে সবসময় আছে। আর ওই দিন কপালটা এতটাই খারাপ যে আমি কাউকে আসলে লাউঞ্জে পাইনি যে কাউকে আমি বলবো যে ক্যামেরাটা দিয়ে আমাকে একটু ভিডিও করে দাও, আমি খাবার নিচ্ছি বা খাবার খাচ্ছি ওই মুহূর্তে। কিন্তু ওই দিন আমার আসলে কেন যেন ইচ্ছেই করলো না কোনো স্টাফকেও বলি যে আমাকে একটু ভিডিও করে দাও। তো এভাবেই খাবার দেখাতে দেখাতেই মানে আমার সময় শেষ হয়ে গিয়েছিল। দেন আমি লাউঞ্জ থেকে বেরিয়ে পড়ি। এমনিতেই আমি লেট করে ফেলি প্রচুর, সবার শেষে গিয়ে উপস্থিত হই। দেন ততক্ষণে আসলে গাড়ি চলে আসে আমাদেরকে রিসিভ করার জন্য, সেই বিমান অবধি নিয়ে যাবে। ততক্ষণে আরেকটা মজার ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে আমার হাতে দেখতে পেয়েছেন যে বাংলাদেশ বিমানের বোর্ডিং পাস ছিল, কিন্তু আমি আসলে নেপাল গিয়েছিলাম হিমালয়াতে করে। এখানে যে ব্যাপারটা ঘটেছে, আমিও প্রথমে একটু কি বলে যে ভয় পেয়ে শকড হয়ে যাই যখন বোর্ডিং পাসটা পাই। কি ব্যাপার, আমি তো টিকিট করেছি হিমালয়ার, অথচ আমাকে বোর্ডিং পাস দেওয়া হলো বাংলাদেশ বিমানের, এটা কেন? দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিমানের অলরেডি গাড়ি চলে আসছে আমাদেরকে রিসিভ করার জন্য। আমি যখন বোর্ডিং পাসটা নিয়েছিলাম এতটাই শকড হয়ে গিয়েছিলাম, মানে কি ব্যাপার কেন? ইভেন আমার হাতে বোর্ডিং পাসটা দেওয়ার পরে আমি বোর্ডিং পাসের দিকে তাকাইনি, ওখান থেকে ফিরে একদম যখন ইমিগ্রেশনের গেট দিয়ে ঢুকবো ওই মুহূর্তে খেয়াল করি কিরে আমার হাতে বাংলাদেশ বিমানের বোর্ডিং পাস কেন? তখন তাৎক্ষণিক আবার ফিরে ওদের কাছে যাই, তখন তারা জানায় যে আসলে এটা হিমালয়ের সাথে তাদের কন্ট্রাক্ট, এই বোর্ডিং পাসটাই শুধুমাত্র বাংলাদেশ বিমানের, বাট আমাদেরকে নিয়ে যাওয়া হবে অ্যাকচুয়ালি হিমালয় বিমানে করেই, তো এটাতে আসলে টেনশনের কিছুই নেই। আচ্ছা ভাই আর কত বলেন তো, মানে এই যে ব্লগটা বা এই ভিডিওটা যে আমার, মানে এখানে যে আমি উপস্থিত আসি সেই জিনিসটা বোঝানোর জন্য তো মানে আমার একটু উপস্থিতি লাগবে ভিডিওতে, তাই না? এটা ভেবেই তখন কি মনে করে যেন কার হাতে মোবাইলটা একটু দিলাম ধরায় যে ভিডিওটা অন করে দিলাম, জাস্ট তুমি একটুখানি কয়েক সেকেন্ড একটু ভিডিও নেও আমাকে সহ, ওই যে বিমান দেখা যাচ্ছে ওটা সহ এবং গাড়িতে আমি আসি এইটুক সমেত, মানে একটু প্রুফ থাকুক, সেজন্য কার হাতে যেন আসলে মোবাইলটা ধরাই দিচ্ছিলাম তখন। এর মধ্যে দুই চার দশ সেকেন্ড ভিডিও নিতে নিতেই দেখি যে কখন গাড়িটা আসলে হিমালয়ের কাছে এসে পৌঁছে গেছে। আর এখানে নেমে সবাই ছবি তুলতে এত মহাব্যস্ত হয়ে গেল, মানে আমি কাউকে পাত্তাই পেলাম না যে আমার দুই একটা ছবি তুলে দাও। আচ্ছা থাক বাদ, মানে জীবনে বেঁচে থাকলে জীবনে মানে এই বিমানের সামনে দাঁড়ায় ছবি তোলার অনেক সময় সুযোগ আমার আসবে, আমি জানি। এত করে যেহেতু বলছি তো বিমানে উঠে গেলাম। বিমানে উঠে এই যে উইন্ডোর পাশে সুন্দর এই সিটটা পেয়ে গেলাম। আসলে কি উইন্ডোর পাশে সিটটা আমি মানে পেয়ে গেলাম, ব্যাপারটা কিরকম না, মোটেও কিন্তু না। এখানে সত্যি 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 কথা হচ্ছে এটাই যে আমি যখন টিকিট কেটেছিলাম তখন যদি আমি উইন্ডোর পাশে সিট সিলেক্ট করে টিকিট কাটতাম তাহলে আমার জন্য এক্সট্রা একটা চার্জ প্রযোজ্য হতো। তো আমি সেই ব্যাপারটা অ্যাভয়েড করেছি। আমি যে কাজটা করেছি তা হচ্ছে, আমি যখন বোর্ডিং পাস নিয়েছি তখন ওখানে যে কর্তব্যরত অফিসাররা ছিলেন তাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে উইন্ডোর পাশে যদি অ্যাভেলেবেল সিট থাকে প্লিজ আমাকে সেই সিটটা দিবেন। তো আমি আসলে ভাগ্যক্রমে সেই উইন্ডোর পাশে অ্যাভেলেবেল থাকা সিটটাই পেয়ে যাই। আচ্ছা sorry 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 আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমার নেপাল ট্যুর নিয়ে আপনাদের যত জিজ্ঞাসা আছে সকল জিজ্ঞাসার উত্তর দিব আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে। অথচ দেখেন আমি বিমানে উঠে অলরেডি বসেছি এবং বিমান অলরেডি ছেড়ে দিয়েছে, মানে আকাশে ওড়ার জন্য মানে কি বলবো যে রানওয়েতে অলরেডি রান করছে, কিন্তু আমি আপনাদেরকে এখনও পর্যন্ত জানাইনি যে এই সিটটাতে উঠে বসতে আমাকে কত খরচ করতে হয়েছিল, আমি কতদিন আগে টিকিটটা নিয়েছিলাম, কোথা থেকে নিয়েছিলাম, আমি কিছুই জানাই। আর বাবা টাকা পয়সার হিসাব নিকাশ বলে কথা, মানে এগুলো তো আসলে তাড়াহুড়া করতে নেই, অ্যাটলিস্ট আমি করি না কখনো। তো সেজন্য অপেক্ষা যে কখন আসলে বিমানের সিটটাতে উঠে বসবো, দেন উইন্ডো সিটের কাছে যাব, আকাশ দেখতে দেখতে আপনাদের সাথে শেয়ার করবো যে কত ইজি ওয়েতে কত শর্ট সময়ের মধ্যে কত স্বল্প প্রাইসে আমি টিকিট পেয়েছিলাম। তো অলরেডি করান আসছে সে কাঙ্ক্ষিত সময়। নেক্সট ভিডিওতে ডিটেল নিয়ে হাজির হচ্ছি। Till then everyone stay happy, bye bye.